হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাকে এই রাত্রিবেলায় আমার লাইভটা দেখার জন্য যারা যারা দেখবেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন দেখছেন না, তারা পরবর্তী যারা দেখবেন তাদেরকে খুব আন্তরিক মোবারকবাদ জানিয়ে কিছু কথা বলার জন্য আপনাদেরকে সামনে হাজির হয়েছে। দেখেন, বিগত ষোলো বছর একটি স্বৈরাচারী শাসক আমাদের উপরে জগদ্দল পাথরের উপরে বসেছিল। তাদের অন্যায় অবিচার আমরা সহ্য করেছি। পাঁচই আগস্ট ছাত্র জনতার এক অবিস্মরণীয় অভ্যুত্থান বা বিপ্লব যাই বলি না কেন, পরে আমাদের এই দেশটা একটি নতুন প্রেক্ষাপটে দাঁড়িয়েছে। লোভে নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস এই অভ্যু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। দেখেন, উনি একজন এমন একজন মানুষ, পৃথিবীতে যে এটি সম্মানজনক পুরস্কার আছে সবকটি উনি অর্জন করেছেন। এখন উনার মধ্যে অনেক ডাইনামিক চিন্তা চেতনা আছে। আমি একটা কনসার্টের একটা ভিডিও ছবি দেখেছিলাম, মানে কনসার্ট না, ওনার একটা মানে উনি বক্তৃতা বক্তব্য রাখবেন আমেরিকার একটা পার্কে। লাখ লাখ তরুণ ওনার ওই বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসেছিল। এমন একটা মানুষকে আমরা রাষ্ট্রপ্রধান হিসাবে পেয়েছি, সরকার প্রধান হিসাবে পেয়েছি। সেই মানুষটি আজ আমাদের সরকারের দায়িত্বভার গ্রহণ করেছেন। আপনারা নিশ্চয়ই আপনাদের মালয়েশিয়ান তৎ সাবেক প্রেসিডেন্ট, সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ মনের কথা মনে আছে। উনি মালয়েশিয়া দেশটা কোথায় ছিল? খুব বেশি প্রাকৃতিক সম্পদ তো মালয়েশিয়াতে ছিল না। প্রাকৃতিক খুব প্রাকৃতিক সম্পদ না থাকার পরও একটা মানুষের বলিষ্ঠ নেতৃত্বে, দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্বে, চিন্তা চেতনায় আজ মালয়েশিয়া দেশটা কোথায় দাঁড় করিয়েছে। এমন একটা সময় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোনো ডিগ্রি নিয়ে যদি কেউ মালয়েশিয়া যেত, তাকে অনেক সম্মানিত করা হতো যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত যে ইউনিভার্সিটি থেকে তুমি আমাদের আমাদের দেশে ডিগ্রি নিয়ে আমাদের দেশে এসেছো, আমরা খুব সম্মান বোধ করতেছি তুমি আমাদের দেশে এসেছো। আজ মালয়েশিয়া কোথায়, আমাদের Bangladesh কোথায়? পাশাপাশি তো পাশাপাশি সময় দেশ দুটো স্বাধীন হয়েছে। আজ মালয়েশিয়া অনেক দূর এগিয়ে গেছে, আর আমরা সেই তলানির নিচে পড়ে আছি। পাশ্চাত্যের ভাষায় আমাদের দেশকে বলা হয় তলাবিহীন ঝুড়ি।
তো এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার। ওনার হাতে যদি পাঁচটা বছর ক্ষমতা দেওয়া যায়, হ্যাঁ, উনি কিছু কিছু কাজে উনি উনাকে ঠিক স্পেসিফিকভাবে ক্যাটাগরিক্যালি আমি বলবো না যে উনি ব্যর্থ। উনার কিছু উপদেষ্টার কারণে কিছু কিছু জায়গায় সমন্বয়ের অভাব, এখনও উনি বাজার সিন্ডিকেটটা ভাঙতে পারে নাই। বাট এটা কিন্তু একদিনে সম্ভব না, একদিনে সব কিছু একেবারে সব কিছু ডেমোলিশ করে দেওয়া সম্ভব না। চেষ্টা করতেছেন, আমি খুব ভালোভাবে লক্ষ্য করতেছি। আমি যে এলাকায় থাকি একটা রোড বিগত দশটা বছর যাবত রোডটা ভাঙচুর দেখতেছি। পাঁচই আগস্ট, আজকে হচ্ছে ডিসেম্বর মাসের বারো তারিখ, এই কয়টা দিনের মধ্যে এই রুটটা কিন্তু একেবারে বক্সিং যেই পদ্ধতিতে রুট ঢালাই হয় না, রড ভিতরে রড দিয়ে, সেইভাবে রোডটা ঢালাই হয়ে গেছে। আমাদের রেমিটেন্সের প্রবাহটা দেখেন, রেমিটেন্স এই গত পাঁচ মাসে তিন মিলিয়ন ডলার বৃদ্ধি পেয়েছে। নতুন করে কিছু কিছু পণ্যের উপর কর আরোপ করা হয়েছে আইএমএফ এর প্রেসক্রিপশনে। আমরা আশা করি যে এই বিষয়গুলো বর্তমান সরকার একটু ভেবে দেখবেন। তো এই সরকার যদি পাঁচটা বছর ক্ষমতা পায়, পাঁচটা বছর যদি তার ওনাদের দায়িত্বে থাকতে পারে, আমি আশা কর মানে আমার খুব আশাবাদী আমি এই ব্যাপারে, এই দেশটাকে ওনারা চেঞ্জ করে দিতে পারবেন। এবং পাঁচটা বছর পর যদি যখন যাবেন, এদেশের বাংলার মানুষ ওনাদের জন্য কাঁদবে, চোখের পানি ফেলবে, না আপনি যেতে পারবেন না। ঠিক ঠিক যেমনটা হয়েছিল বিশ বছর পর মাহাথির মোহাম্মদ বলছিল না, না আমি আর দেশের দায়িত্ব নিয়ে রাখতে পারবো না, ঠিক তেমনই হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পাঁচটা বছর ক্ষমতা পায়, দেশের আমূল কিছু পরিবর্তন, কিছু ফান্ডামেন্টাল কিছু পরিবর্তন যখন হবে, এদেশের সুশাসন প্রতিষ্ঠিত হবে, এদেশের অর্থনৈতিকভাবে একটা শক্তিশালী ব্যবস্থা তৈরি হবে, আমাদের ব্যাংকিং সেক্টরগুলো সংস্কার হবে, আমাদের যে রাজনৈতিক ইনস্টিটিউশনগুলো ছিল সেগুলো রিফর্ম করে যদি আমরা ভালোভাবে আগাতে পারি, ইনশাল্লাহ আগামী বেশ পাঁচটা বছরের মধ্যেই দেশটা অনেক দূর এগিয়ে যেতে পারবে। আমি আশা করব এদেশের জনগণ যাতে তাকে একটু সময় দেয়। এদেশের আর যেসব রাজনৈতিক দলগুলা নির্বাচন দাও নির্বাচন দাও করার জন্য প্রতিদিন প্রতি সেকেন্ড প্রতি মিনিটে হুঙ্কার তোলে, তাদেরকে বলবো আপনাদের আপনারা যখন ক্ষমতায় ছিলেন দেশটাকে পাঁচবার টিআই মানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh বা টিআইবি এর র্যাঙ্কিংয়ে আপনার শ্রেষ্ঠ পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে পরপর পাঁচবার Bangladesh কে চ্যাম্পিয়ন করেছেন।
আপনাদের তো নেতৃত্ব নাই, আপনাদের কাদের, আপনি শীর্ষ থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে সবাই আপনার দুর্নীতিবাজ, সবাই আপনার চাঁদাবাজ, সবাই আপনার টেন্ডারবাজ। তো আমি আমি জনগণের কাছে আমার এই বার্তাটা কতটুকু পৌঁছাবে, আমি একজন ছোট্ট মানুষ, আমি জানি না। আপনারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটাকে পাঁচটা বছর ক্ষমতায় দেন, ইনশাল্লাহ আশা করব দেশটা অনেক সুন্দর একটা জায়গায় পৌঁছাতে পারবে। প্লিজ আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচটা বছর সময় দেন, পাঁচটা বছর সময় দেন, দেখেন দেশ কোথায় চলে যায়। আরে ভাই, যদি গণ অভ্যুত্থান না হয় তো হাসিনা তো এই যে মানে চব্বিশে নির্বাচন হয়েছে, আবারও যে উনত্রিশে নির্বাচন হইতো, তখন কই, তখন আপনারা কই আন্দোলন করতে পারতেন? তো তখন কই চিল্লাইতে পারতেন নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন দাও, পারতেন না তো। তো পাঁচটা বছর আপনারা ওনাকে সময় দেন, দেখেন দেশটা কোথায় যায়, কোন পর্যায়ে যায়। আর অনির্বাচিত কথা বলতেছেন, পৃথিবীর অ সিঙ্গাপুরের দিকে দেখেন, লি কুয়েন দেশটাকে উনি নির্বাচিত ছিল, কোথায় চলে গেছে দেশটা। দক্ষিণ কোরিয়ার কথা চিন্তা ভাবনা করেন, দেশটা কোথায় ছিল। স্বাধীনতার পর আমরা একজন শুধুমাত্র দেশপ্রেমিক সরকার পেয়েছিলাম, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমান। এরপরে আমাদের কোনো দেশপ্রেমিক, যারা দেশকে ভালোবাসে, এমন কোনো প্রেসিডেন্ট পাইনি। উনি যদি বেঁচে থাকতো, আমরা ধারণা করতে পারি আমাদের দেশটা এখন অনেক উপরে চলে যেতে পারতো। উনিই প্রথম আমাদেরকে রেডিমেড গার্মেন্টস, আরএমজি এ বাহিরে সরি রপ্তানি শুরু করেছিল। Bangladesh এর জনসংখ্যাকে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে পাঠিয়ে বিপুল পরিমাণ রেমিটেন্স আনার ব্যবস্থা তৈরি করেছিল। তো আমি আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূসের ওনার ডাইনামিক চিন্তা, ওনার মাল্টি ডাইমেনশনাল চিন্তা ভাবনার মাধ্যমে এই দেশটাকে আগিয়ে এগিয়ে নিতে পারবেন। প্লিজ ভাইয়েরা, প্লিজ এই আমার দেশের প্রিয় জনগণগুলা, ওনাকে পাঁচটা বছর সময় দেন, ইনশাল্লাহ আমরা একটা ভালো জায়গায় পৌঁছাবো। এই দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় অর্থনৈতিক দেশ হবে Bangladesh. আশা করি আমি আজ চেষ্টা করব এখন থেকে নিয়মিত আপনাদের সাথে একটু কথা বলার জন্য। আমার লাইভটা দেখবেন, ইনশাল্লাহ আমরা অনেক দূরে এগিয়ে যাব। রাখি, আল্লাহ হাফেজ। আজকের জন্য এই এইটুকুই। খোদা হাফেজ।